হ্যালো বন্ধুরা, আজকে আমি কপি ঘন্ট রেসিপিটা দেখাবো। তবে আমার ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, তাই আমি বলে দিচ্ছি। তেলের উপরে আমি জিরে সোমবারা দিয়েছি এখানে, আর একটা পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে পেঁয়াজটা সামান্য একটু ভেজে ভাজা ভাজা করে নিয়ে কিছু ছোট ছোট করে কাটা আলু দিয়েছি। আলুটাও একটু ভেজে নিয়ে তারপরে এখন একটু জিরে বাটা আর একটু আদা বাটা দিলাম। আমি পেঁয়াজ ছাড়াই বেশি রাঁধি, কিন্তু আজকে রান্নাটা আমি পেঁয়াজ দিয়েই করলাম। তা তোমাদের একটু দেখাই। তা এটা আমার আলুটাও একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কপিগুলো দিয়ে দিলাম। কপিটা দেখতে পাচ্ছ কড়াইতে একদম ভর্তি হয়ে গেছে। তবে এই যে লবণ দিচ্ছি না, আর এই একটু হলুদ দেবো, এতে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই একদম মোলায়েম হয়ে যাবে আর একদম কম হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে প্রায়। দেখতেই পাবে। একটু সময়ের জন্য আমি ঢেকে দেবো, তারপরেই তোমাদের দেখাবো। গ্যাসটা কম করে দিলাম। এবারে দেখো কিছুক্ষণ পর দেখো কপিগুলো কত অর্ধেক হয়ে গেছে, প্রায় একদম সফট হয়ে গেছে। আর এটা আমি একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এতে একটু মাছ দিয়ে দেবো। মাছটা, মাছের মাথা, সবাই তো মাছের মাথা দিয়ে ঘন্ট করে, কিন্তু আমি মাছ হ্যাঁ মাছ দিয়ে ঘন্ট করব, কারণ আমার হাজব্যান্ড মাছের মাথা একদমই খেতে পারে না, কারণ উনি কাটার ভয়ে মাছই খায় না। তাই মাছগুলো আমি কাটা বেছে নিয়ে তারপরেই আমি কপি ঘন্টতে, যে কোনো ঘন্ট করলে আমি এরকমই দিই, ওনার কারণে উনি খেতে চায় না বলে তাই আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার আর একটু নাড়াচাড়া করে মাছগুলো মিশিয়ে দিয়ে আর কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। তারপরে বেশি টাইম লাগবে না, এই বিনা জলেই আমার এই রান্নাটা হচ্ছে। এবার হালকা আঁচ করে দিয়েছি, তাই সামান্য একটু জল এর থেকে কপি থেকেই বেরিয়েছে, সেটাতেই কপিটা সিদ্ধ হয়ে যাবে। আর ওদিকে ভাত বসিয়েছি, ভাতটাও এখনও গরম হয়নি। আর কপিটা হতে হতে আমি কিছু একটুখানি গরম মশলা বেটে নেব। এই গরম মশলাটুকু কপি হয়ে যাবে, যখন হয়ে যাবে তখন আমি দেব। দেখো বন্ধুরা, গরম মশলা বাটা হয়ে গেছে, কপিটাও আমার অনেক সফট হয়ে গেছে। এবার আমি কিছুটা চালের গুঁড়ো নিয়েছি, এটা একটু জল দিয়ে গুলিয়ে নেব। আমার কপি ঘন্টর মধ্যে এই জলটুকুই ব্যবহার হবে। এই জলটা দিয়ে চালের গুঁড়োটা গুলিয়ে আমি কপি ঘন্টতে দিয়ে দেবো। তারপরে কপি ঘন্টটা খুব সুন্দর হবে, তারপরে তাহলে একটু সামান্য একটু মানে আঠা আঠা ভাব হবে। আর এই জলটাই আরও সুন্দরভাবে মানে সফট হয়ে যাবে একদম। তারপরে এটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, বেশিক্ষণ না, যতক্ষণ এই চালের গুঁড়োটার একটা কাঁচা গন্ধ থাকে সেটা না চলে যায় ততক্ষণই নাড়াচাড়া করব। তা হয়ে গেছে আমার, এদিকে ভাতটাও ফুটে উঠেছে। যতক্ষণ এই ভাত মানে কপি ঘন্টটা নামাবো ততক্ষণ ভাতটাও আমার হয়ে যাবে। তা কপি ঘন্ট যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে আর চলে আসবে খেতে। দেখো কপি ঘন্টটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এতে একটু গরম মশলা দিয়ে দেবো, সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তা হয়ে গেল আমার কপি ঘন্ট একদম রেডি। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের আজকে রেসিপিটা দেখালাম, আর কিছু দেখাবো না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই কপি ঘন্টটা দেখালাম।